এলাহি গরক দরিয়ায়ে গুনাহম, এলাহি গরক দরিয়ায়ে গুনাহম, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম, তুমি দানি ও খুদ হস্তি গওয়াহম। গুনাহ বে আদদ রা বার বাস্তম, গুনাহ বে আদদ রা বার বাস্তম, হাজারা বার তওবা শিকস্তম, হাজারা বার তওবা শিকস্তম। হিজাবে মকসুদম ইসিয়ান মনশুদ, হিজাবে মকসুদম ইসিয়ান মনশুদ, গুনাহম মৌজুব হুরমান মনশুদ, গুনাহম মৌজুব হুরমান মনশুদ। বা রহমত কে ওয়াকফ আম কর দি, বা রহমত কে ওয়াকফ আম কর দি, जहां রা দাওয়াত ইসলাম কর দি, जहां রা দাওয়াত ইসলাম কর দি। নমিদানম চেরা মাহরুম মানদ, নমিদানম চেরা মাহরুম মানদ, রহি চুনি মকসুম মন্দম, রহি চুনি মকসুম মন্দম। গোদা খুদরা তোরা সুলতান চুদিদম, গোদা খুদরা তোরা সুলতান চুদিদম, বদরগাহে তু আয় রহমান দিদম, বদরগাহে তু আয় রহমান দিদম। দিলম আজ নকশ বাতিল পাক ফরমা, দিলম আজ নকশ বাতিল পাক ফরমা, বরাহে খুদ মোরা চালাক ফরমা, বরাহে খুদ মোরা চালাক ফরমা। अगर नालायकम कुदरत तुदारी, अगर नालायकम कुदरत तुदारी, के खारे आइब आज जानम बरारी, के खार आइब आज जानम बरारी। बखूबी जिस्ते नाम अबदल नुमाई, बखूबी जिस्ते राम अबदल नुमाई, सियाही রা বেবখশি রোশনাই, সিয়াহি রা বেবখশে রোশনাই।